이거 <목소리도> 아에다 বেশ একটি দিনে এখানে আমরা সবাই হাজির হয়েছি নারায়ণপুর অঞ্চলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস আটাত্তরতম আজকে পালিত হচ্ছে গোটা দেশব্যাপী সেই স্বাধীনতা দিবস পালনের উদ্দেশ্যে আমরা আজকে এখানে হাজির হয়েছি আমাদের ভাঙড়ের বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান তিনি এখানে হাজির হয়েছেন এই পতাকা উত্তোলন করার জন্য আজকে দিনটা সত্যি খুব আনন্দের দিন আবার বলা যায় দুঃখেরও দিন যে বীর শহীদরা তার নিজের জীবনের বিনিময়ে আজকে আমাদের এই দিনটা উপহার দিয়েছেন বা আমরা পেয়েছি আজকে স্বাধীন দেশে সত্যি কথা যদি ভালো করে আমরা বিশ্লেষণ করি ভারতবাসী আজকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে চলেছে বা হচ্ছে একের পর এক তাজা জীবনগুলো ঝরে যাচ্ছে আমরা খুব প্রকটভাবে দেখতে পাচ্ছি গো প্রেসেন্ট আবু সিদ্দিক সহ আমাদের যে বোনটা আজকে আরচিকর কলেজে মারা গেল তার ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে কোথাও যেন একটা ঘাটি কোথাও যেন একটা বিলম্ব কোথাও যেন একটা লুকোচুপি চলছে অর্থাৎ কোনো না কোনোভাবে যারা রক্ষক তারা যেন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই দিন দেখার জন্য কিন্তু আমাদের বীর সৈনিকরা স্বাধীনতা সংগ্রামীরা জীবন উৎসর্গ করেনি তারা একটা সুন্দর স্বাধীন গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানুষ পাবে মানুষ মাথা উঁচু করে তার অধিকার ভোগ করবে তার জীবনের মান সম্মান জান মাল নিয়ে তারা শান্তিতে বসবাস করবে উন্মুক্ত সমাজে খোলা বাতাসে নিঃশ্বাস নেবে এই ভেবেই কিন্তু জীবন বাজি রেখে তারা কিন্তু লড়াইয়ের ময়দানে জীবনকে উৎসর্গ করেছিল নিজের রক্ত দিয়েছিল আজকে সেই সব বীর সেনানি বীর নেতৃত্ব তাদের যারা উত্তর তারা আজকে শান্তিতে নেমে এই ভারতবর্ষটা বিষ বাষ্পে ভরে যাচ্ছে রাজনীতির কারবারিরা তাদের রাজনীতিটাকে যে উদ্দেশ্যে আজকে বিবাহিত করার কথা পরিচালিত করার কথা দেশকে সেভাবে পরিচালিত করছে না যার কারণে আজকে মানুষ আবার যেন আশপাশ করছে মানুষ যেন একটা দম বন্ধ করা পরিবেশের মধ্যে বাস করছে তাদের কণ্ঠ উদ্যোগ সঠিক কথা ন্যায় কথা প্রকাশ্যে সামনে বলতে পারছে না বললেই তার বিরুদ্ধে কোনো সংক্রান্ত কোনো রকম আইনি ব্যবস্থা শুরু হয়ে যাচ্ছে কিন্তু আজকে আমরা এটি পালন করছি এটি শুধু পালন করার পদ্ধতি শেষ করলে হবে না আমাদেরকে শপথ নিতে হবে আমাদেরকে লড়াইয়ের ময়দানে থাকতে হবে ভারতের স্বাধীনতা সংগ্রাম যেন বিফলে না যায় স্বাধীন যারা এনেছেন তাদের রক্ত যাতে বিফলে না যায় তাদের জীবন যেন বৃথা না হয় আগামী দিনে এই অন্যায়ের প্রতিবাদে সামিল হতে হবে নিষ্ঠার জন্য সংঘবদ্ধ ঐক্যবদ্ধ সংগ্রাম করে তুলতে হবে এই কথা বলে সবাইকে সংগ্রামে অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ভাইজান কথা উত্তোলন করবেন ঘুরে আমরা ছাব্বিশে জানুয়ারি বা পনেরোই আগস্ট যেভাবে দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠি যেভাবে দেশপ্রেমিক হয়ে উঠি বাকি বছরের দিনগুলোতে যদি আমরা সেই রকম দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠি তাহলে আমাদের দেশ বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত হবে দুর্ভাগ্যের বিষয় আমরা যারা যেই ফিল্ডে আছি তারা আমরা আমাদের সঠিক দায়িত্বগুলো সঠিকভাবে সঠিক সময় পালন করতে পারছি না ফলে দেশ দেশবাসী পিছিয়ে যাচ্ছে আজকে অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছি আমরা গত রাত্রে যেভাবে স্বাধীন দেশে তার একটা অঙ্গরাজ্যের একটা মেডিকেল কলেজে দুর্বৃত্তদের দ্বারাই আক্রান্ত হলো ভাঙচুর হলো বিষয় দ্বিতীয় পরিিতাপের বিষয় আমরা কয়েকদিন আগে দেখছিলাম বাংলা ভাষায় কথা বলার জন্য অন্য এক ভারতবর্ষে এক ভিন্ন রাজ্যে অন্য রাজ্যে অসব আপনার উড়িষ্যাতে সেখানে বাংলা শ্রমিকদের ওপর আক্রমণ নেবে হচ্ছে এই স্বাধীনতার জন্য এই গণতন্ত্রের জন্য আশফাকুল্লাহ শহীদ আশফাকুল্লাহ খান থেকে শুরু করে শিথিলতা দেদার ভগৎ সিং বিরসা মুন্ডা লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবনকে উৎসর্গ করে দেয়নি বা নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুধু শুরু করে গান্ধীজি মনে আবুল কালাম আজাদের প্রচেষ্টা ছিল না এই স্বাধীনতার জন্য তিনি চেয়েছিলেন ব্রিটিশ মুক্ত ভারত হবে ব্রিটিশ দেশ জন্নায় অত্যাচার করছে সেই নীল চাষিদের থেকে শুরু করে নির্ভর থেকে নিয়া থেকে শুরু করে এগুলো মুক্ত ভারত হবে এবং যে ভারত তারা গড়তে চেয়েছিলেন প্রত্যেকে তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে কিন্তু আজকে জাতপাতের লড়াই থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা বঞ্চিত কেউ জাতের নামে বঞ্চিত হচ্ছে কেউ ধর্মের নামে হচ্ছে কেউ বর্ণের নামে হচ্ছে কেউ লিঙ্গর কারণে হচ্ছে বিভিন্নভাবে আমাদের ডিপ্রাইভ হচ্ছে সেই হাত থেকে বাঁচার জন্য আমাদের কাজকে শপথ নিতে হবে আমাদের দ্বারাই